যখনই আমরা দেশি লোক পাই, এই না বন্ধু বান্ধব ওর ফ্রেন্ড সার্কেল, তখন বলি, ভাই, আমার কাছে কার্ড নাই, আমি কি তোমার সাথে যেতে পারবো? অনিচ্ছাকৃত হোক, অনিচ্ছাকৃত হোক, it's a crime.
দৈনন্দিন জীবনে ছোট ছোট কি অপরাধগুলোকে আসলে আমরা ইগনোর করি, কিন্তু ইমিগ্রেশনের জন্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট
রুমের ভিতরে কিন্তু পুলিশ আপনার কন্টিনিউ ক্যামেরা মনিটর করতেছে। আমরা যা সোয়াপ করি নাই, দুজন একসাথে ঢুকলাম, একটু পরেই পুলিশ চলে আসে আন্ডার কভার, এসে আপনার কি করলো?
এবং
টিকিট দিল। এখন হয়তো আইদার আমি অ্যাসাইলাম প্রার্থী, ওর আমার গ্রিন কার্ড আছে, আমি যখন ফাইনাল ইন্টারভিউতে যাবে, এর জন্য আমাকে জবাব দিতে হবে। 2 টাকা 90 পয়সা একটা সাবওয়ের ভাড়া, সেই সাবওয়ের ভাড়াটা আপনি ফাঁকি দিতে চাচ্ছেন, গভর্নমেন্টকে আপনি দিতে চাচ্ছেন না, that means আপনি ভালো লোক না।
ছোট ছোট অপরাধগুলোকেও এখন তারা খুব গুরুত্বপূর্ণ করে দেখছে, বড় করে দেখছে।
বড় বড় করে।
একটু যদি বলতেন আসলে আমরা দৈনন্দিন জীবনে ছোট ছোট কি অপরাধগুলোকে আসলে আমরা ইগনোর করি, কিন্তু ইমিগ্রেশনের জন্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এগুলো ইমিগ্রেশন অফিসার বলেন বা পরবর্তীতে নাগরিকত্ব নিতে গেলে এগুলো সামনে চলে আসে। একটু কি আপনি একটু বলবেন আমাদেরকে,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ টিবিএনের সকল দর্শককে। বেশিরভাগ এটা হচ্ছে অ্যাসাইলামের ক্ষেত্রে পুনর্বিবেচনা যাকে বলে, যে সামহাও হয়তো আপনাকে গ্রিন কার্ড দিয়েছে, কারো কারো এমন হচ্ছে যে চিঠি একটা চলে আসে, তুমি এটা কারণ দর্শাও, আপনি একটা কোথাও কিছু আপনার একটা ফাইলে করা ছিল এবং ওটার উপর ওরা ভিত্তি করে আপনাকে ওরা গ্রিন কার্ড দিয়ে দিল। নাওডেজ ওরা কি করে? চিঠি দিচ্ছে আপনাকে, এটার আপনি যেটা বলছিলেন এবং এটার আবার চাচ্ছে, এটার আপনি আমাকে প্রুফ দেন, ওর এটা সামারাইজ করেন যে এই জিনিসটা কিভাবে ছিল এবং এটা কতটুকু সত্যতা আছে।
মানে কেন তারা এটা করছে?
রাইট, কেন এটা আপনার
এটা কি সবার জন্য করছে নাকি স্পেসিফিক কিছু কেসের উপরে করছে?
ট্রাম্প প্রশাসন আসার পরে ইমিগ্রেশন আপনি জানেন অনেক কিছু স্ট্রং। ওরা জান অ্যাকচুয়ালি বেসিকলি প্রশাসন যেটা চাচ্ছে, যাকে বলে আপনার চিরুনি অভিযানের মতো, হ্যাঁ, যে টেরোরিস্ট ওর যারা সন্ত্রাসী তাদেরকে যেন কোনোভাবেই এদেশে ওরা থাকতে দিবে না। তো এখন ওয়ান বাই ওয়ান ফাইল যতক্ষণ আপনার গো থ্রু না করবে, ওরা জানতে পারবে না আপনার ফাইল আর আমার ফাইল, কে মন্দ কে ভালো। তো ওরা এর জন্যই যার পাসপোর্ট হয়ে গেছে হয়েই গেছে, যদি স্টিল এমন না যে আমার আপনার পাসপোর্ট আছে আমাদেরকে বের করতে পারবে না, অবশ্যই পারবে যদি আমি ক্রাইম করে থাকে এগেনস্ট অফ রাইট।
নো নো, এরা তো এখন একটা মেমো অলরেডি ডিওজি একটা মেমো অলরেডি আলোচনায় আছে ডিনেচারালাইজড সিটিজেনশিপের জন্য।
রাইট না, আমরা অনেকে চিন্তা করি, ভাই আমার পাসপোর্ট হয়ে গেছে, আমার কোনো চিন্তা নাই, আমি যতদিন এই দেশে বর্ন করি নাই, ইভেন বর্ণও যদি আপনি করেন, ইয়েস, বর্ন করার পর আপনি কোথায় দিবে? এটা আপনার কান্ট্রি, আপনি পাঠাইতে পারবেন না, পানিশমেন্ট হবে। সো যদি কেউ যদি সন্ত্রাসী হয় ওর এনি ওয়ে কোনো সন্ত্রাসী কাজের সাথে যদি জড়িত থাকে, গভর্নমেন্ট যদি প্রুফ পায়, যদি আমার পাসপোর্টও থাকে, আমাকে বের করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটা কন্ট্রোভার্সি রয়েছে যে সন্ত্রাসের সংজ্ঞাটা কি, আসলে সন্ত্রাসী বলতে কাদেরকে বোঝানো হচ্ছে, কিন্তু আমরা সেই পর্যায়ে না গিয়ে আমি বলছি যে আমরা দেখলাম যে বিভিন্ন আর্টিকেলগুলোতে, news মিডিয়াগুলোতে যেমন ছোট ছোট অপরাধগুলো, যেমন লাইক that সাবওয়েতে কেউ ভাড়া না দিয়ে সাবওয়ে পার করে ফেললো, অথবা দেখা গেল রাস্তার মধ্যে মলমূত্র ত্যাগ করা, নোংরা করা, পাবলিক প্রাইভেট প্রপার্টিতে ড্যামেজ করা, এগুলো হচ্ছে। এগুলোকে তো আসলে ওরা অনেক বড় করে দেখছে। আপনি কি বলেন?
যে জিনিসটা হয়, অনেকেই আমরা যেটা করি, যখন আমরা ট্রাভেল সাবওয়েতে বিশেষ করে যখন আমরা চলাফেরা করি, হয়তো বা আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমার কাছে আইদার টাকা নাই অথবা আমার কাছে সাবওয়ে কার্ড নাই। যখনই আমরা দেশি লোক পাই, এই না বন্ধু বান্ধব ওর ফ্রেন্ড সার্কেল, তখন বলি ভাই আমার কাছে কার্ড নাই, আমি কি তোমার সাথে যেতে পারবো? অনিচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, it's a crime. আমরা অনেক সময় কি করি, একজন একজন বড় এক্সকিউজ করি, আমি দেখি সেটা অনেক সময়। ইভেন আমাদের অফিসে অনেকে আসে যে ভাই আমার তো এরকম হয়ে গেছে, এখন আমি কি করব?
হয়তো $50 টিকিট, কিন্তু তার লাইফ টাইমের জন্য একটা তার নামের পাশে একটা ব্ল্যাক ব্যাপার থেকে গেল।
লাইফ টাইমের জন্য আপনি স্পট থাকে। ওকে, আমি যদি ইন জেনারেল সেন্সও যদি দেখি, let's example আপনি জাজ, ওকে, আপনার কাছে একটা লোক ইমিগ্রেশন সিটিজেনশিপ নিতে আসবে, ওর আপনি গ্রিন কার্ড কাউকে দিবেন, আইদার পলিটিক্যাল অ্যাসাইলাম হোক ওর অন্য কোনো কেস হোক, আপনি নিজে কি করবেন? আপনি তাকে কি জাজ করবেন যে 2 টাকা 90 পয়সা একটা সাবওয়ের ভাড়া, সেই সাবওয়ের ভাড়াটা আপনি ফাঁকি দিতে চাচ্ছেন, গভর্নমেন্টকে আপনি দিতে চাচ্ছেন না, that means আপনি ভালো লোক না। বিহাইন্ডে আপনার কোনো সিনারিও থাকতে পারে। এজ এ যখন আপনি ইমিগ্রেশন অফিসার হবেন, আপনি যখন ইন্টারভিউ নেবেন, আপনি কি চিন্তা করবেন এই লোকটার এগেনস্টে, তার মেন্টালিটিটা কি? মেন্টালিটিটা আপনার দৃষ্টিতে, জাজের দৃষ্টিতে আপনি একজন টাকা গভর্নমেন্টকে দিতে চাচ্ছেন না। আমি হয়তো অন্য আরো ওয়েতে না বললাম যে সাময় আপনি সরকারকে পে করতে, আপনি আইন এসে ল ব্রেক, ফাইনাল রেজাল্ট আপনি ল ব্রেক করলেন।
মানে আইন ভঙ্গকারী, মোট কথা হচ্ছে আপনি লকে আপনি রেসপেক্ট করছেন না। ল $290 is doesn't matter, আপনি লকে রেসপেক্ট করছেন না।
2 টাকা 90 পয়সা, আপনি 2 টাকা 90 পয়সা আর 1 টাকা আপনি ল ব্রেক করলেন। আমরা যেরকম করি যে চারিদিকে আমরা হয়তো অনেক সময় দেখি যে ক্যামেরা তাকায় আমরা ঢুকে যাই, চারিদিকে তো ক্যামেরা আছে, পুলিশ আপনার সামনে নাই, রুমের ভিতরে কিন্তু পুলিশ আপনার কন্টিনিউ ক্যামেরা মনিটর করতেছে। আমরা যা সোয়াপ করি নাই, দুজন একসাথে ঢুকলাম, একটু পরেই পুলিশ চলে আসে আন্ডার কভার, এসে আপনার কি করলো, টিকিট দিল।
এবং
এখন হয়তো আইদার আমি অ্যাসাইলাম প্রার্থী, ওর আমার গ্রিন কার্ড আছে, আমি যখন ফাইনাল ইন্টারভিউতে যাবে এর জন্য আমাকে জব দিতে হবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।